কৃষি আইন বাতিলের দাবিতে রবিবার হুগলির গোঘাট এক নম্বর ব্লকের নকুণ্ডা গ্রামে মিছিল করে সিপিআইএমের নেতাকর্মীরা। মিছিলটি শুরু হয় নকুণ্ডা গোয়ালপাতা থেকে বিভিন্ন গ্রাম পরিক্রমা করে নকুণ্ডা পঞ্চায়েতের কাছে এসে দক্ষিণ নকুণ্ডাতে শেষ হয় সিপিআইএমের এই মিছিল। মূলত কৃষি আইন বাতিলের দাবি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের বৃদ্ধি এবং বিদ্যুতের মাসুল কমানোর দাবিতে আজ এই সিপিআইএমের অর্থাৎ লাল ঝান্ডার মিছিল দেখা গেল। নকুণ্ডার গোয়ালপাতা থেকে বিভিন্ন গ্রাম পরিদর্শন করে দক্ষিণ নকুণ্ডায় মিছিল শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন ভাস্কর রায়, অসিত মুখার্জি, বংশী কুণ্ডু সহ আরও অনেকে।
কেন্দ্রের আনা কৃষি আইন, তিনটে যে কৃষি আইন এনেছে তা বাতিলের দাবি, দু হাজার কুড়িতে বিদ্যুৎ যে সংশোধনী বিল তা প্রত্যাহার, আর অস্বাভাবিক যে মূল্যবৃদ্ধি ঘটে চলেছে আমাদের দেশে তার প্রতিবাদে আমাদের এই জাঠা মিছিল। গোটা রাজ্য জুড়ে আমাদের এই মিছিল চলছে এবং জানুয়ারি মাস ব্যাপী আমাদের গোঘাট থানার ষোলোটা অঞ্চলে দিয়ে এই ধরনের মিছিল আমাদের চলবে। কৃষি আইন যেটা এনেছে এতে কৃষকের স্বার্থ রক্ষা হবে না, কৃষক স্বাধীন পরাধীন হয়ে যাবে, মধ্যস্বত্ব ভোগী তৈরি হবে, কর্পোরেটদের যুগ শুরু হবে, কৃষির চরিত্র কৃষকের চরিত্রটাই হারিয়ে যাবে।
এদিকে এসো, এদিকে এসো, পেরিয়ে এসো, পেরিয়ে এসো।
আপনার নাম? আমার নাম ভাস্কর রায়।